নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে যে যেখান থেকে দেখছো সকলকেই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। কি রেসিপি নিয়ে এসেছি সে তো তোমরা দেখেই নিয়েছো, তাহলে চলো দেখে নাও এবার কিভাবে রেসিপিটা তৈরি করলাম।
বন্ধুরা, আজকে আমি দেখাবো পটলের ভর্তা। পটলের ভর্তা তোমরা তো অনেকভাবেই করো, আমি কিভাবে করলাম সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পটলের ভর্তাটা যদি আমার মতন এইভাবেই করো তাহলে কিন্তু একটু বেশি ভাত খাওয়া হয়ে যায় আর ভালোও লাগে। দেখো পটলগুলোকে আমি প্রথমে কি করেছি, চেঁচে নিয়েছি, বটি দিয়ে ভালো করে একটু চেঁচে নিয়েছি। নিয়ে এবারে আমি পটলগুলোকে টুকরো টুকরো করে কাটবো। আর এখানে আমি দেখো নিয়ে নিয়েছি 12-14 কোয়া প্রায় রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর আমি এটা চিংড়ি মাছ দিয়ে করব, চিংড়ি মাছ সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। তাহলে আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। আগে প্রথমে আমি পটলগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো একটা পটলকে এরকম 4 টুকরো করে আমি কেটে নিচ্ছি। তাহলে আমি পটলগুলোকে কেটে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো সব পটলগুলোকে আমার এইভাবে কাটা হয়ে গেছে। তাহলে চলো এবার রান্নাটা শুরু করি। এবারে আমি কি করব, একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভর্তা কিন্তু সর্ষের তেলেতেই ভালো হয় টেস্ট। দেখো একদমই অল্প করে দিলাম। এবার আমি শুকনো লঙ্কা আর রসুন ভেজে নেব। দেখো রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বাটিতে এটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যেই আর একটুখানি আমি তেল দেব, অল্প করে, একদমই অল্প, নামমাত্র তেল। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো, দিয়ে অল্প একটু হলুদ আর অল্প একটু মিষ্টি পানি।
দেখো এবার আমি একটা ঢাকা দিয়ে আঁচকে কমিয়ে একটু পটলটাকে একটু ভেজে নেবো, যাতে পটলটা নরমও হয় এবং ভাজা ভাজাও হয়। ওইদিকে পটলটা ভাজা বসিয়ে আমি এখানে দেখো শুকনো লঙ্কা আর রসুনটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চিংড়িগুলোকে দিয়ে একবার একটু পেস্ট করে নেব। দেখো চিংড়ি রসুন আর লঙ্কা দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। দেখো এবার আমি ঢাকা খুলছি, মাঝে মাঝে আমি কিন্তু ঢাকা খুলে নেড়ে দিয়েছি। পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো মজেও গেছে। আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দিইনি, শুধু নুন আর একটু হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়ে আমি করে নিলাম। এবার এই পটলটাকে আমি ঠান্ডা করে নেবো। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে মিক্সিতে বাটবো। দেখো এবার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা অবস্থাতেই কিন্তু বাটবে কোনো কিছু, গরম অবস্থায় কখনোই মিক্সিতে কিছু বাটবে না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 3-4টে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবে ঝালের পরিমাণ কিন্তু সেরকমটাই দেবে। দিয়ে এবার আমি এটা মিক্সিতে বেটে নেব। দেখো আমি পটলটা বাটা হয়ে গেছে। তাহলে চলো এবার রেসিপিটা তৈরি করি। দেখো এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবারে দেখো দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ভর্তার পেঁয়াজ কিন্তু কাঁচা থাকলে হবে না, একটু ভালো করে ভেজে নিতে হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, এটা শুধু কালারের জন্য, আর কিছুই না। এবার যে আমি চিংড়ি, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। চিংড়িটা যেহেতু কাঁচা ছিল সেহেতু এটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, তারপরে আমি পটল বাটাটা দেবো। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার আমি পটল পেস্টটাকে দিয়ে দিচ্ছি।
এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে আমি ভালো করে নাড়াচাড়া করব। নুন আমি পটলের সাথে দিয়েছিলাম, যখন ভেজেছিলাম তখনই একটু নুন দিয়েছিলাম, সেই পরিমাণটাকে বজায় রেখে এখন আবার নুন দিয়ে দেবো। দেখো পটলের ভর্তা আমার নাড়াচাড়া পুরো কমপ্লিট। এবারে আমি দিয়ে দেবো অল্প একটুখানি মিষ্টি। অনেকে কিন্তু ভর্তাতে মিষ্টি খাওয়া পছন্দ করো না, তারা না দিতেই পারো। আমি মনে করি একটু মিষ্টি দিলে কিন্তু এর টেস্ট বেড়ে যায়। দেখো কয়েক দানা একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নামিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। একবার শুধু আমার কথা মতো এরকমভাবে একবার বানিয়ে খেয়েও দেখবে, দারুণ লাগবে কিন্তু। দেখো বন্ধুরা, আজকে রেসিপি তৈরি করে নিয়েছি পটলের ভর্তা। এই পটলের ভর্তা রেসিপিটা কিন্তু খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়, গরমকালে দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।